উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল এবং অব্যাহত বৃষ্টিপাতের ফলে গাইবান্ধার সবগুলো নদ নদীর পানি বৃদ্ধি পেয়েছে। এতে করে বন্যার কবলে পড়েছে জেলার সদর, ফুলঝুরি, সাঘাটা ও সুন্দরগঞ্জ সহ চার উপজেলা। পানিবন্দী হয়ে পড়েছে চার উপজেলার 24টি ইউনিয়নের অন্তত 20,000 পরিবার। পানিতে নিমজ্জিত হয়েছে আউশ ধান, পাট, ভুট্টা ও আমন বীজতলা। তলিয়ে গেছে পুকুর ও মাছের ঘের। বন্ধ ঘোষণা করা হয়েছে জেলার 80টি শিক্ষা প্রতিষ্ঠান। গাইবান্ধার পানি উন্নয়ন বোর্ডের সর্বশেষ তথ্য অনুযায়ী শুক্রবার সকাল 9টায় ব্রহ্মপুত্র নদের পানি জেলার ফুলঝুরি উপজেলার তিস্তামুখ পয়েন্টে গত 24 ঘন্টায় 25 সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে বিপদসীমা 87 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। গাইবান্ধার যমুনা ও ব্রহ্মপুত্রের পানি অস্বাভাবিক হারে বৃদ্ধি অব্যাহত থাকায় জেলার চার উপজেলার নিম্নাঞ্চল ও নদী তীরবর্তী এলাকা প্লাবিত হয়ে ইতোমধ্যে বন্যা দেখা দিয়েছে। সরকারি হিসেবে চার উপজেলার 24টি ইউনিয়নে প্রায় 20,000 মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। জেলা প্রশাসনের সর্বশেষ তথ্য অনুযায়ী গাইবান্ধা সদর উপজেলার দুইটি ইউনিয়ন, সুন্দরগঞ্জের সাতটি, সাঘাটার আটটি ও ফুলঝুরি উপজেলার সাতটি ইউনিয়ন পানিতে তলিয়ে গেছে। এই 24 ইউনিয়নের পানিবন্দী 17,820টি পরিবার।